কুমিল্লায় স্বাস্থ্য অধিদপ্তরের বর্তমান পরিচালক অধ্যাপক ডাক্তার জুবায়েদ আমিন সহ অন্যান্য কর্মকর্তাদের পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছে বৈষম্যের শিকার চিকিৎসক, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। মঙ্গলবার সকাল দশটায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের বিরুদ্ধে অবস্থানকারী স্বাস্থ্য অধিদপ্তরের বর্তমান পরিচালক সহ অন্যান্য কর্মকর্তারা অবস্থান নিয়েছিলেন। তাই আজ আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে স্বাস্থ্য অধিদপ্তরের বর্তমান মহাপরিচালক অধ্যাপক জুবায়েদ আমিন সহ সংশ্লিষ্ট সকলের পদত্যাগ দাবি করছি। এ সময় আন্দোলনকারীরা বলেন, চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ না করলে আমরা নতুন কর্মসূচি সহ অন্যান্য ব্যবস্থা গ্রহণ করব। মানববন্ধনের আয়োজন করেন বৈষম্য বিরোধী চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারী সমন্বয়ের পরিষদ। মানববন্ধনে অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন প্রধান সমন্বয়ক ডাক্তার মাসুম হাসান, সভাপতি ড্রেপ কুমিল্লা জেলা। অনুষ্ঠান পরিচালনা করেন কুমিল্লা মেডিকেল কলেজ ড্রেবের সাধারণ সম্পাদক ডাক্তার শফিকুর রহমান। অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন doctor Abdul Latif, doctor Nilufa Parvin, doctor Mirza, doctor Zahid, doctor Mia Manjur, doctor Liplu, doctor Ashraful Matin, doctor Abu Taher Mohit, doctor Imran, doctor Zahir, doctor Mahbub প্রমুখ। সভাপতিত্ব করেন কুমিল্লা মেডিকেল কলেজ শাখা ড্যাবের সভাপতি ডাক্তার মিনহাজুর রহমান তারেক। তৃষা, Alokito Cumilla news desk.
যেটা এক
ছাত্রদের যে ভর্তি দেওয়া হয়েছে, চিকিৎসা দেওয়া হয়েছে, চিকিৎসা দেওয়া হয়েছে, চলে গেছে, তাদের পিছনে যে কারিগর, তাদের পিছনে যে প্রশাসন, তাদের সবাই পদত্যাগ চাই, তাদের সবাই পদত্যাগ চাই।